জীবন এক অদ্ভুত যাত্রা। যতদিন আমরা সব কিছু ধরে রাখতে পারি, সম্পর্ক, সম্পদ, সম্মান, স্বপ্ন, ততদিন মনে হয় এই দুনিয়া আমাদের নিয়ন্ত্রণে। আমরা ভাবি আমার বুদ্ধি, আমার পরিকল্পনা, আমার শক্তিতে সব চলছে, ভগবানের প্রয়োজন কি? তিনি তখন নীরবে দূরে থাকেন, কারণ আমরা তাকে নয়, নিজের অহংকারকে বিশ্বাস করি। শ্রীকৃষ্ণ বলেছেন ভগবদ্গীতায়, যে ব্যক্তি সকল কামনা ত্যাগ করে, নির্মম ও নিরহংকার হয়ে বিচরণ করে, সেই শান্তি লাভ করে। অহংকার ভরা হৃদয়ে ভগবানের জন্য স্থান থাকে না। কিন্তু ভগবান কখনো শাস্তি দিতে আসেন না, তিনি আসেন সত্য দেখাতে। এই দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী। এই মায়ার পর্দা সরাতে তিনি ধীরে ধীরে সেই জিনিসগুলো সরিয়ে দেন যেগুলিকে আমরা নিজের শক্তি ভেবে অহংকার করি। কখনো প্রিয় মানুষ চলে যায়, কখনো সম্পর্ক ভেঙে যায়, আবার কখনো সম্মান, টাকা, চাকরি, স্বাস্থ্য সব একসাথে হারিয়ে যায়। তখন মনে প্রশ্ন জাগে, আমি তো কাউকে কষ্ট দিইনি, তবু আমার জীবনে কেন এত দুঃখ? এখানে একটা শ্রীকৃষ্ণ কথা বলেছেন, হে কুন্তিপুত্র, শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ এই সংস্পর্শজাত ভোগগুলো আগমন নির্গমনশীল, ক্ষণস্থায়ী, এগুলো সহ্য করো। সব কষ্ট শাস্তি নয়, অনেক কষ্ট গভীরের শিক্ষা। আর এই প্রশ্নই ভগবানের পথে প্রথম পদক্ষেপ। এই দুনিয়া অস্থায়ী। শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসার দুঃখালয়, অস্থায়ী। যারা আমার কাছে আসে তারা জন্ম মৃত্যু চক্রে ফিরে আসে না। সব হারানোর সময়টা আকর্ষণীয়। চারিদিকে মানুষ থাকে, কিন্তু কেউ নিজের মনে হয় না। রাতগুলো দীর্ঘ, নীরব, বুক ভারী হয়ে ওঠে না বলা কথায়। তখন প্রথমবার বোঝা যায় এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। ঠিক এই মুহূর্তে ভগবান সবচেয়ে কাছে আসেন। তিনি শব্দ করেন না, চমক দেখান না, নীরবে পাশে বসে থাকেন, তোমার কান্না শোনেন, ভাঙা বিশ্বাস দেখেন, আর অপেক্ষা করেন কবে তুমি অহংকার ছেড়ে তার দিকে তাকাবে। যখন আর কিছু ধরে রাখতে পারো না, তখন মুখ দিয়ে বেরিয়ে আসে, হে ভগবান, এবার তুমি ছাড়া আর কেউ নেই। এটাই জীবনের সবচেয়ে গভীর প্রার্থনা। আর এখানেই শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় প্রতিশ্রুতি, সমস্ত ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি করব। শোক করো না, যে সব ছেড়ে আমার শরণ হয় তার সম্পূর্ণ দায়িত্ব আমি নিই। শ্রীকৃষ্ণ আর একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, যারা অন্যভাবে আমাকে চিন্তা করে, আমার উপাসনা করে, তাদের যোগ ও ক্ষেম আমি নিজেই বহন করি। যেদিন তুমি শক্তিশালী ছিলে, ভগবান দূরে মনে হতেন। যেদিন ভেঙে পড়লে, সেদিন তিনি তোমাকে শক্ত করে ধরলেন। মানুষ ভাবে সব হারানো মানে শেষ, কিন্তু ভগবান বলেন সব হারানো মানে নতুন শুরু। ভরা হাতে কিছু গ্রহণ করা যায় না, তাই তিনি আগে হাত খালি করেন, যাতে তার আশীর্বাদের জায়গা হয়। তাই তো শ্রীকৃষ্ণ বলেছিলেন, নিরহংকারতা, নির্মমতা, এগুলো জ্ঞানের অঙ্গ। যে শূন্য হাতে সেই পূর্ণ হয়। সব হারিয়ে মানুষ নিজের ভেতরে তাকাতে শেখে, বোঝে যা চলে গেছে তা কখনো স্থায়ী ছিল না, যা রয়ে গেছে বিশ্বাস, ধৈর্য, আত্মা, সেটাই তার আসল শক্তি। তখন সে আর জোর করে কাউকে ধরে রাখে না, আর প্রশ্ন করে না আমার সাথেই কেন। তখন সে বলে, হে প্রভু, যা শেখাতে চাও শেখাও। তখনই তো শ্রীকৃষ্ণ বলে ওঠেন, যে প্রশ্ন ছেড়ে বিশ্বাস করে তার জীবন বদলে যায়। কষ্টের মধ্যে দিয়ে ভগবান এমন শিক্ষা দেন যা সুখে পাওয়া যায় না। ধৈর্য, নীরবতা অপেক্ষা একা থাকার শক্তি। এই শিক্ষা ভেতর থেকে অটুট করে। যে সব হারিয়ে ভগবানকে চিনে ফেলে, সে আর হারানো ভয় পায় না। দুঃখ আসে কিন্তু ভেঙে পড়ে না। জানে যিনি অন্ধকারে এনেছেন তিনি আলো দেখাবেন। তাই তো শ্রীকৃষ্ণ বলেছিলেন, অসতের অস্তিত্ব নাই, সতের অস্তিত্ব কখনোই নাই। অন্ধকার ছাড়া আলোর মূল্য বোঝা যায় না। তোমার এই জীবনের পথে করণীয় কি জানো? যদি আজ মনে হয় সব শেষ হয়ে গেছে, পালিও না। এটাই ভগবানের সাথে তোমার সবচেয়ে গভীর সংযোগের সময়। প্রতিদিন নীরবে বসে তাকে স্মরণ করো, নাম জপ করো, বা শুধু মনে মনে ডাকো। অভিযোগ ছেড়ে আত্মসমর্পণ শেখো। উত্তরের জন্য নয়, বিশ্বাসের জন্য প্রার্থনা করো। কারণ শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিশ্বাস ছাড়া ভক্তি অসম্পূর্ণ। যদি আজ তোমার চোখে অশ্রু থাকে, ভয় পেও না, ভগবান তোমার থেকে আরও কাছে এসছেন। যদি মনে হয় তুমি সম্পূর্ণ একা, মনে রেখো শ্রীকৃষ্ণ তার ভক্তকে কখনো একা ছেড়ে যান না। তার কৃপায় তোমার জীবনে শান্তি, শক্তি এবং নতুন আলো আসুক, এই প্রার্থনাই রইল। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটু হলেও স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার ভালোবাসা জানাও। মনের কথা কমেন্টে লিখে ফেলো। তোমার অভিজ্ঞতা অন্যদেরও শক্তি দেবে। আর যদি এই বার্তাটা তোমার কাছে মূল্যবান মনে হয়, তাহলে বন্ধু পরিবারের সাথে শেয়ার করো, যাতে আরও মানুষ এই আলো পায়। এবং এমনই ভক্তিময় জীবনের গভীর কথা নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা ও সমর্থনই আমার সবচেয়ে বড় শক্তি। শেষ পর্যন্ত মন দিয়ে শোনার জন্য তোমাদের প্রত্যেকের জন্য শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা রইল। অসংখ্য ধন্যবাদ, প্রণাম ও ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ।